আজকে আমি সারাদিন 100 টাকায় খাবার খাবো, তার জন্য প্রথমেই যেতে হবে আমাকে বর্ধমান।
Let's go.
100 টাকার মধ্যে থেকে প্রথমেই 50 টাকার আমি টিকিট কেটে নিলাম। তো এবার চলো যাওয়া যাক শান্তিনিকেতন এক্সপ্রেসে বর্ধমান।
50 টাকা টিকিটে 1 ঘন্টারও কম সময় জার্নি করে আমরা অবশেষে বর্ধমান তো পৌঁছে গেলাম, কিন্তু ওখানে এইভাবে ট্রেন থেকে নামতে হবে সেটা কোনোদিনও ভাবতে পারিনি, কারণ আমাদের ট্রেন প্ল্যাটফর্মেই পড়েনি।
A few moments later.
তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি প্ল্যাটফর্মের ওপর চেপেছি, আর এই যে দেখতে পাচ্ছ এদিকে বর্ধমান স্টেশন। তো গাইস আমার কাছে যে 50 টাকাটা ছিল তার মধ্যে থেকে 5 টাকার আমরা ট্রেনের মধ্যে কিনেছিলাম কুরকুরে, যেটা তোমাদেরকে আমরা দেখাতে পারিনি, একটু পর তোমাদেরকে দেখাবো। তো চলো এবার স্টেশনের মধ্যে 7 নম্বর প্ল্যাটফর্মে যেহেতু আছি, তাই এখানে খুবই ফেমাস একটা কফি পাওয়া যায়, তো সেটাই কিনতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। কি হবে একটা দেবে তো। তো গাইস কফি নিয়ে চলে এসেছি। তো চলো এখন আমাদের কাছে তাহলে পড়ে রইলো কত, 35 টাকা। তো গাইস এই ছিল সেই 5 টাকার কুরকুরে যেটা আমরা ট্রেনের মধ্যে কিনেছিলাম। তো চলো এবার এটাকে খাওয়া যাক। দারুণ খেতে গাইস, তোমরা ট্রাই করতে পারো, বেশি দাম না, মাত্র 5 টাকা।
অবশিষ্ট 50 টাকার মধ্যে থেকে আমি আগেই 15 টাকার খাবার খেয়ে ফেলেছি, এক কাপ কফি এবং এক প্যাকেট কুরকুরে। তাই বাকি 35 টাকার মধ্যে থেকে 10 টাকা নিয়ে চলে এলাম আমি ঠান্ডা ঠান্ডা মাজা। তাই ঝটপট মাজাটাকে আনবক্সিং করে অবশ্যই খেয়ে নিলাম। এরপরে দেখা যাক কী খাওয়া যায়।
2,000 years later.
অনেক ভাবনা চিন্তার পর এবং অনেক খোঁজাখুঁজির পর আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। তাই ঝটপট বর্ধমান স্টেশনের বাইরে এসে সোজা চলে গেলাম ফুচকার দোকানে।
তো গাইস চলো অবশিষ্ট আমার টাকা দিয়ে এবারে ফুচকা খাওয়া যাক। ফুচকা দাও 20 টাকা।
সব টাকা খরচ করে দিয়ে হাতে মাত্র 5 টাকা পড়েছিল, তাই সেই সম্বলটুকু আঁকড়ে ধরে আমি সোজা চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। যেহেতু আমার কাছে টিকিট কাটার টাকা ছিল না, তাই লুকিয়ে লুকিয়ে চোরের মতনই এন্ট্রি করলাম ট্রেনের ভিতরে। যদি টিটিতে দেখে নেয় তাহলে বহুত বড় কেস খাবো, তাই লুকিয়ে চুরিয়ে সবার লাস্টে ট্রেনে উঠলাম। আর ট্রেনে ওঠার সময় যে হারে ভিড়টা হয়েছিল সেটা তোমরা তো নিজের চোখে দেখে ফেলছো। এইরকম লেভেলের ভিড় আমাদেরকে প্রতিদিনই ফেস করতে হয়, তাই এটা আমাদের কাছে নতুন ব্যাপার না। তো যাই হোক, অবশেষে ট্রেনের ভিতরে এন্ট্রি করে ফেলেছি। তো চলো এবার সোজা যাওয়া যাক বোলপুর। বোলপুরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাকি 5 টাকার আমি কি কিনে খাচ্ছি আর কি করছি সেটা তোমরা বোলপুরে গিয়েই দেখতে পারবে। তো সঙ্গে থাকো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, দেখা হচ্ছে বোলপুরে।
Much, much, much later.
তো গাইস লাস্ট 5 টাকা বেঁচেছিল, তাই 5 টাকার একটা ললিপপ খেয়ে আজকের চ্যালেঞ্জটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কী টাইপের তোমরা ভিডিও চাইছো, নেক্সট ভিডিও কী নিয়ে করবো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।